বারো চব্বিশ সুগার ইফেক্ট বা সুগার গ্লেজের কিছু ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য। এই টাইলসটা কিন্তু মানে আমার পছন্দের তালিকা শীর্ষের একটা টাইলস, আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন। এই যে কিছু পিস সিরিজ আছে আমাদের নিউ কালেকশন
ওয়াল টাইলসের ভিতরে এটা একটু কম বাজেটে পাওয়া যায়।
কম বাজেটের মধ্যে। পাথর বডি টাইলস কিন্তু তুলনামূলক অনেক হেভি, অনেক ডিউরেবল, অনেক টেকসই, সবচেয়ে বেশি সেল হয় বা বর্তমান বাজারে। আপনার ফুল ডেকো লাগবে, কোনো সমস্যা নেই, আমরা দিয়ে দিব। এগুলো আমাদের দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। ডিজাইনের আর শেষ নেই, হাজার হাজার ডিজাইন, অনেক সুন্দর কিন্তু একটা কালেকশন এসছে উডেন টেক্সচারের ফ্লোরা সিরিজ। কম বাজেটে কম দামে টাইলস নিতে চান সেটাও পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে। যারা একটু সিম্পল দিতে চান, প্লেন দিতে চান, তাদের জন্য এটা আছে। এত আইটেম দেখেন, কোটিং দেওয়া আছে যাতে হচ্ছে গিয়ে ময়লাটা ভেতরে না বসে। এটা যে রয়্যাল সিরিজ আছে, full decorative wall tiles design করা এটা।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আসলে বাড়িতে তো আসলে ফ্লোর ডেকোরেশনের পাশাপাশি ওয়ালও ডেকোরেশন করতে চায় সবাই। তো ফ্লোরের জন্য তো অনেক টাইলস দেখি, অনেক প্রিমিয়াম মানের টাইলস। ওয়াল ডেকোরেশনের জন্য কি টাইলস আছে ভাই?
যেহেতু ভাইয়া সব ধরনের টাইলসই আমরা রাখি, টাইলসের বিজনেস যেহেতু করি, ওয়াল এবং ফ্লোর, ছাদ, রুফটপ সব আছে আমাদের কাছে। সো ওয়ালে আসলে অনেক ভ্যারাইটি, স্টোন বডির, সিরামিক বডির, আবার সিরামিক বডির মধ্যে অনেক কালেকশন থাকে, ডিফারেন্ট সাইজ থাকে। সো আমরা আজকে মূলত কিছু ওয়াল টাইলস নিয়ে কথা বলি। স্পেসিফিক্যালি যদি বলি বারো চব্বিশ, যেটা আমাদের এখন মোস্ট প্রিমিয়াম বা সবচেয়ে বেশি সেল করা আইটেম, বিশেষ করে যারা ফ্ল্যাটের জন্য কিনে থাকেন, যে একটা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা ফ্ল্যাট বাড়ির টাইলস করছি বা সৌন্দর্যের জন্য যারা ডেকোরেশন করে থাকেন, তো তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা দেখেন। আমরা বারো চব্বিশ সাইজটা কেন স্পেসিফিকভাবে বলছি, কারণ এটা এখন সবচেয়ে বেশি সেল হয় বা বর্তমান বাজারে। হ্যাঁ, তো বারো চব্বিশের কিছু নতুন কালেকশন রেখেছি আমাদের আজকের ভিডিওতে। তো শুরুতেই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিই, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদেরকে পেয়ে যাবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন চমৎকার একটা স্কাই ব্লু কালার টাইলস, নতুন ডিজাইন রেখেছি আপনাদের জন্য। অনেক সুন্দর এক সিরামিক আলেকজান্ডার ব্র্যান্ডের বারো চব্বিশ ডিজিটাল প্রিন্টের ওয়াল টাইলস, এটা প্রাইস রেঞ্জ আশি টাকা স্কোয়ার ফিট। তার পাশাপাশি আমাদের এই যে গোল্ডেন কালারটা আছে, এটা দেখতে পাচ্ছেন, এটাও নতুন। এই যে পাশাপাশি আরেকটা আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই, কারণ অনেক কালার তো, একটু জাস্ট কালারগুলো দেখা দিই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন, আমাদেরকে ছবি পাঠালে, স্ক্রিনশট পাঠালে আমরা আরও ক্লিয়ার পিকচার এবং ডিটেলস বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালার, এই যে এটা আছে একটু চমৎকার, একটু ডিফারেন্ট কালার। হ্যাঁ, আমরা হ্যাঁ যে কোনো জায়গায় টাইলস স্পেসিফিক নাই যে আপনি এই জায়গায় ব্যবহার করতে হবে।
এটা তো কিচেনও ডেকোরেশন করতে পারবে চাইলে,
এখন কিছু আছে যেমন কিচেনের ডেকো দিয়ে যেগুলো সাজানো, ওগুলো আপনি চাইলে ড্রয়িং ডাইনিং বা ওয়াশরুমে ব্যবহার করতে পারছেন না, তখন ওটা বাধ্যতামূলক আপনাকে ওখানে দিতে হচ্ছে।
ডেকোর অনুযায়ী হচ্ছে আসলে সেটা হবে।
হ্যাঁ জি, বাট এইটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, এটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, মানে কমন টাইলস যেটা বলতে পারি। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি, দেখবেন এগুলো কিন্তু সবই নতুন। এই যে এখানে যে ডিজাইনগুলো আমরা এখন দেখাচ্ছি, এগুলো আমাদের দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আশি টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি বিগ কোয়ান্টিটি নিয়ে নেন তাহলে হয়তো আমরা আরও কিছুটা অনার করবো ইনশাল্লাহ। আমাদের ডিবিএল এর নতুন এই ডিজাইনটা এসছে অ্যাম্বুশ ডেকো দিয়ে সাজানো, ইডি সিরিজ, হ্যাঁ এগুলো একটু প্রাইস বেশি। তো যারা অ্যাম্বুশ ডেকো নিতে চান আমাদেরকে বললে আমরা এরকম চমৎকার চমৎকার একটু ক্লোজ লুক নিয়ে দেখবেন, একদম গ্লাস দিয়ে কত হেভি করে ডেকোরেশন করা দেখেন। হ্যাঁ, এর বডিটা নব্বই টাকা স্কোয়ার ফিট, ডেকোটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট। এর পাশাপাশি এখানে আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, সাদা নতুনের মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন চলে এসেছে, অ্যাম্বুশ ডেকো দিয়ে সাজানো, অনেক সুন্দর কিন্তু হেভি করে ডিজাইন করা। এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু থ্রি ডি টেক্সচারের। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন নব্বই টাকা এবং ডেকোটা একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে। যে ডেকোগুলো একটু হেভি অ্যাম্বুশ ওগুলোর শুধুমাত্র প্রাইসটা একটু সামান্য বেশি। এটা আসছে নতুন, এটাও আমাদের নিউ কালেকশন, ড্রয়িং ডাইনিং কিচেনের জন্য আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন, অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে ডিবিএল সিরামিকের, এটা আছে ডিবিএল এর নতুন কালেকশন, এটাও অ্যাম্বুশ ডেকো ইডি সিরিজ, নব্বই টাকা এবং একশো বিশ টাকা ডেকোটার প্রাইস, খুবই সুন্দর। আর মানে হ্যাঁ ম্যাচিং ফ্লোর, এগুলো ভাই সবগুলোর ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
আবার ফ্লোরও কিন্তু আছে ম্যাচিং,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। ইভেন আপনি দেখেন নিচেও কিন্তু অসংখ্য ডিজাইন ফেলে রাখছি আপনি, মানে ডিজাইনের আর শেষ নেই, হাজার হাজার ডিজাইন। বারো চব্বিশে,
মানে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন আরো।
হ্যাঁ বারো চব্বিশের আমাদের অলমোস্ট এক হাজার আইটেম শুধু আমরা ডিসপ্লেতেই রেখেছি, এত আইটেম দেখেন। এই যে স্কাই ব্লু এই ডিজাইনটা আছে বাথরুমের জন্য, অনেক সুন্দর কিন্তু, আপনার মানে ফ্লোরের চেহারাটাই চেঞ্জ করে দিবে, ওয়ালের চেহারাটাই চেঞ্জ করে দিবে, এত সুন্দর। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন ডিজাইন বারো চব্বিশের, এরকম অসংখ্য ডিজাইন আমি জাস্ট একটু স্ক্যান করে দেখা দিই আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন, হ্যাঁ এগুলোর ডিজাইনের আসে, এগুলো ম্যাক্সিমামই ডিবিএল, মির এবং এক সিরামিকের, আমাদের আমরা তিনটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার এবং ব্রাইট সিরামিকের আমরা অথরাইজ ডিলার। তো এখানে আমাদের মির সিরামিকের নতুন একটা কালেকশন এসছে, উডেন টেক্সচারের ফ্লোরা সিরিজ, নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি মিরের এই ডিজাইনটাও আছে, এটাও আমাদের অনেক পপুলার ডিজাইন, পঁচাশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের এই যে বারো আঠেরো আছে, একটু কম দামে যারা নিতে চান, হ্যাঁ তারা এগুলো নিতে পারবেন। বললে হবে রাজীব আমাকে মিড রেঞ্জের কিছু ডিজাইন পাঠান,
মানে ওয়াল টাইলসের ভিতরে এটা একটু কম বাজেটে পাওয়া যায়, বারো আঠারো,
কম বাজেটের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে, এগুলো ষাট থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে। আবার এই যে বারো চব্বিশ নিচেও দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আমরা রেখে দিয়েছি, কারণ এত আইটেম রাখার জায়গা নেই। তারপরও দেখেন মোটামুটি এক হাজার আইটেম শুধু বারো চব্বিশেরই আমাদের আছে, যেটা হাতে গোনা ঢাকা শহরে দু একটা শোরুমে ছাড়া পাবেন না। এত আইটেম। এই যে রয়্যাল সিরিজ আছে, ফুল ডেকোরেটিভ ওয়াল টাইলস, একশো দশ টাকা স্কোয়ার ফিট রেঞ্জে, হ্যাঁ রাজকীয় ডিজাইন।
মানে একবার রাজকীয় লাগে কিন্তু দেখুন।
এর বাইরে আমাদের মোস্ট প্রিমিয়াম যে সাইজটা বারো চব্বিশ স্টোন বডি, পাথর বডি টাইলস এখন কিন্তু অনেক ইউজ পরিমাণে সেল হয়ে থাকে। আমাদের যারা দর্শকবৃন্দ আছেন, গ্রাহকবৃন্দ আছেন, তারা পাথর বডিটাকেও অনেকে পছন্দ করে থাকেন, প্রাধান্য দিয়ে থাকেন, কারণ পাথর বডি টাইলস কিন্তু তুলনামূলক অনেক হেভি, অনেক ডিউরেবল, অনেক টেকসই এবং অনেক মজবুত। তো এরকম অসংখ্য ডিজাইন আমরা রেখেছি, পঁচানব্বই টাকা থেকে শুরু করে একশো দশ টাকার মধ্যে বিভিন্ন ধরনের টেক্সচার, বিভিন্ন ধরনের ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারছি। দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান একটু জাস্ট কালারগুলো দেখায় দেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন যে রাজীব ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, তো আমরা ওটার ক্লিয়ার পিকচার এবং প্রাইস ডিটেল সব বলে দিই ওয়ান বাই ওয়ান। এগুলো সব নতুন ডিজাইনে যেটা নতুন এসছে। এই দেখেন, যারা একটু সিম্পল দিতে চান, প্লেন দিতে চান, যেটা আমি কোনো ডেকো ডুকো কিচ্ছু দেবো না বা এরকম সিম্পল দিতে চাই, তাদের জন্য এটা আছে। আবার হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি হ্যাঁ হ্যাঁ নো প্রবলেম।
ভাই চাইলে কি মডিফাই করা যায়? এটার সাথে আমি অন্য কোনো ডেকোর দিয়েও তো সাজাতে পারবো।
আবার অনেকে বলে রাজীব ভাই আমি শুধু ডেকোটা নিব, কোনো সমস্যা নেই, দেখেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি। এবং এটার জন্য আমরা আলাদা কোনো প্রাইসিং ফিক্স করি না যে আপনি শুধু ডেকো নেবেন আপনার জন্য প্রাইস বেশি, এরকম না। সো এগুলো আপনারা ওই কমন প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনার ফুল ডেকো লাগবে, কোনো সমস্যা নেই, আমরা দিয়ে দিব। এই যে এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হ্যাঁ, এই জিপি সিরিজগুলো আছে আমাদের কাছে।
এগুলো হচ্ছে ম্যাট একবারে,
হ্যাঁ, এই যেই দেখেন এই ডেকো দিয়ে সাজিয়ে রাখছি, কত সুন্দর এই টাইলসটা কিন্তু মানে আমার পছন্দের তালিকা শীর্ষের একটা টাইলস, এত সুন্দর, এত সুন্দর লাগে।
মানে স্ট্যান্ডার্ড কিন্তু অনেক,
এটা আপনি কমপ্লিট করার পর নিজে বুঝবেন যে আসলে এটা সৌন্দর্যটা কত এলিট লেভেলের। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অসংখ্য ডিজাইন আছে। এই যে কিছু পি সিরিজ আছে আমাদের নিউ কালেকশন, নতুন বছর যেহেতু নতুন নতুন কালেকশন দিয়ে আমরা আপনাদেরকে একটু সারপ্রাইজ করতে পছন্দ করি। সো এই তিনটা কালেকশন চলে এসেছে একদম নতুন পি সিরিজ, একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে।
মানে এইটা কিন্তু একটু ভিন্ন ডিজাইন দেখুন, ডিপটা কিন্তু উপরে, ডেকোরটা নিচে,
এই দেখেন, এই যে গ্লাস দিয়ে দেখেন এটা ইয়ে করা আছে, কোটিং দেওয়া আছে যাতে হচ্ছে গিয়ে ময়লাটা ভেতরে না বসে। হ্যাঁ হ্যাঁ, P series, P for premium.
মানে আলাদা একটু glossy ম্যাটের ভিতরে।
হ্যাঁ, সো অসংখ্য ডিজাইন আমরা এই তিনটা আনছি পি সিরিজ, তিনটাই আমাদের কাছে আছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট। পাশাপাশি আমাদের মির সিরামিকের আমরা অথরাইজ ডিলার, আমাদের দেখতে পাচ্ছেন বারো চব্বিশ সুগার ইফেক্ট বা সুগার গ্লেজের কিছু ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য, যে অনেকগুলো কালার জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দেয়, এগুলো সবই একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে আমাদের কাছে। তো বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ সব ধরনের কালেকশন পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমাদের ছোট সাইজও টাইলস আছে, যারা কম বাজেটে কম দামে টাইলস নিতে চান সেটাও পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে। মোট
মানে রাজীব ভাই হচ্ছে মূলত সকল কাস্টমারদের কথা চিন্তা করে কিন্তু টাইলসগুলো রেখে থাকে।
ডেফিনেটলি ভাইয়া, আলটিমেটলি পণ্যটা আমার ক্রেতা, আমার যারা দর্শকবৃন্দ তারাই কিনে থাকেন, তারা কি নিতে চায় বা তাদের কি দরকার সেই অনুযায়ী কিন্তু আমাদের ডিসপ্লেটা আমরা গুছিয়ে থাকি, রেখে থাকি আমাদের কালেকশনগুলো। সো এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের ওয়াল ফ্লোরের অনেক কালেকশন। যারা যা নিতে চান, আমাকে রাজীব ভাই আমাকে আট বারো দেখান, ভাই আমাকে দশ ষোলো দেখান, ভাই আমাকে বারো বিশ, বারো চব্বিশ দেখান, চব্বিশ চব্বিশ দেখান, বত্রিশ বত্রিশ দেখান, যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আমাদেরকে একটু মেনশন করে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। দেখা গেলো আপনি চব্বিশ চব্বিশ নেবেন, আমি আপনাকে বত্রিশ বত্রিশের ছবি পাঠিয়েছি বা চব্বিশ আটচল্লিশের ছবি পাঠিয়েছি, সো আপনি পছন্দ করতে পারছিলেন না বা আপনার বাজেটে হচ্ছে না। তো এই জন্য স্পেসিফাইডভাবে বলে দিলে আমার জন্য ইজি হয়, because কে কোনটা নেবে এটা তো আমাদের জানা নেই। আমাদেরকে একটু প্রথমে হিন্ট দিয়ে দিলে বা দেখা গেল আপনি এটা পছন্দ হলো, এটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইলেন, তার মানে আমি ধারণা পেয়ে গেলাম যে আপনি স্টোন বডির চাচ্ছেন। তো এই অনুযায়ী আমরা আরও হাজারো ছবি আপনাকে পাঠিয়ে দিই। তো আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলে, বাবা আমার আমার মেসেজটা আমার যারা ক্রেতাবৃন্দ আছেন তাদের কাছে পৌঁছে দিবা সবসময়। হ্যাঁ, কারণ উনি আমাকে সবসময় সাজেস্ট করে যে একজন ক্রেতা যে আমাকে না জেনে না চিনে তার কষ্টোপার্জিত পয়সা আমাকে দিয়ে বিশ্বাস করে পণ্যটা নিচ্ছে, আমার কাজ হচ্ছে, আমার দায়িত্ব হচ্ছে তাকে সঠিক পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসটা দিয়ে তাকে খুশি করে দেয় এবং তাকে অনুরোধ করা যায় ভাই প্রোডাক্ট, সার্ভিস এবং প্রাইস যদি ঠিক থাকে আপনি কিছু আমাদেরকে রেকমেন্ডেশন দিয়েন। দেখা গেল ওই ভদ্রলোকের রেকমেন্ডেশনের কারণে আরও দশ পনেরো বিশ জন একশো জন আমার কাছে পণ্য কেনার একটা সুযোগ তৈরি হয়। সো সেটা আমরা চেষ্টা করি সর্বোচ্চ আমাদের সার্ভিসটা দেওয়ার, প্রোডাক্টটা ভালো দেওয়ার এবং প্রাইসটা বেস্ট দেওয়ার। তো সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে এ ধরনের চমৎকার চমৎকার কিছু ডিজাইন পেয়ে যাবেন। আপনাদের আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আবারও বলে দিই, অনেকে সোনারগাঁও দেখে একটু কনফিউজড হয়ে যায় যে নারায়ণগঞ্জের সোনারগাঁও কিনা, আসলে না, এটা উনিশশো ছিয়ানব্বই সালে আমার বাবা এই রোডের নাম অনুসারে, সোনারগাঁও জনপথ রোডের নাম অনুসারে সোনারগাঁও টাইলস, তখন মোজাইক এজেন্সি ছিল, এখন যুগের পরিবর্তনে সময়ের দাবি যেটা সোনারগাঁও টাইলস কোম্পানিতে কনভার্ট হয়েছে। সো আমরা দীর্ঘদিন এই উত্তরা এবং মহাখালী মিলে অলমোস্ট পঞ্চাশ বছরের বয়স এই প্রতিষ্ঠান, আমার থেকেও বেশি, আমার থেকেও বলা যায় অলমোস্ট দেড় গুণ বেশি এই প্রতিষ্ঠানটার বয়স। যারা কাছাকাছি লোকেশনে আছেন আপনারা আসবেন, দেখবেন, আশা করি পছন্দ হওয়ার মতো অনেক সুন্দর সুন্দর পণ্য আছে। আর যারা প্রবাসী ভাই বোনরা আছেন, imo whatsapp ভাইবারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যথাযথভাবে রেসপন্স করবো। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক লম্বা ভিডিও হলো, অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু দেখাতে পেরেছি। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো পণ্য নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য, সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।